জেনে রাখুন, দুনিয়ার বাহাদুরি বাহাদুরি নয়, এ দুনিয়া দুনিয়া নয়। আপনার আমার আসল জায়গা হচ্ছে পরকাল, আসল বাড়ি হচ্ছে পরকাল, যেখানে আমাদের সারা জীবন থাকতে হবে। আমরা দুনিয়ার মোহে কত কিনা করি, আমাদের বলতে কোনো কিছুই দুনিয়াতে নাই আমাদের, কারণ আমরা কয়েকদিনের অতিথি মাত্র দুনিয়াতে এসেছি, কিন্তু আমাদের যেতে হবে খালি হাতে। কিন্তু যেটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটা কেউ দেখবে না, সেটা হচ্ছে আমাদের আমলনামা। আমাদের আমলনামা যদি খারাপ হয়, তাহলে পরকাল আমাদের জন্য হবে জঘন্য এবং সারা জীবন আমাদেরকে জাহান্নামে থাকতে হবে। তাহলে হিসাব করুন যে কয়েকদিনের জন্য যদি আমরা এত কিছু করি, দুনিয়ার এত বাহাদুরি করি, তাহলে আজীবন যেখানে থাকতে হবে সেখানের জন্য আমরা কতটুকু করা প্রয়োজন, কতটুকু বাহাদুরি আমাদের করা প্রয়োজন, যেখানে আমাদের আর মৃত্যু হবে না, সেই জায়গাটার কথা আমরা একবারও খেয়াল করি না। আমরা শয়তানের প্ররোচনায় দুনিয়ার মোহ নিয়ে ব্যস্ত থাকি। আল্লাহ বলেছেন, তোমরা যদি দুনিয়া চাও, দুনিয়ার শাহেনশাহ চাও, পরকাল তোমার জন্য অন্ধকার। তাহলে যদি পরকাল ভালো চান, তাহলে দুনিয়াতে আপনাকে একটু কষ্ট ক্লেশ সহ্য করতে হবে। এটুকু যদি আপনি না করেন, তাহলে পরকাল আপনার জন্য অন্ধকার। কারণ আপনাকে বুঝতে হবে যে আপনি এখান থেকে 10 মাইল রাস্তা যদি পরিশ্রম করে হেঁটে যান, তাহলে আপনার শরীর ঘামবে, আপনাকে অবশ্যই পরিশ্রান্ত হতে হবে। এই রকমই পরকাল যদি আপনি ভালো চান, পরকাল পর্যন্ত যেতে যেতে আপনাকে যে পরিশ্রম করতে হবে, তাতে আপনি অবশ্যই ক্লান্ত এবং শ্রান্ত থাকবেন। কারণ আপনি পরকালে রোজগার করতে হলে আপনাকে দুনিয়ায় অবশ্যই কিছু কষ্ট ক্লেশ সহ্য করতে হবে। আপনি দুনিয়ার বাহাদুরি করবেন, পরকালে আপনি কিন্তু ঠকে যাবেন। তাই দুনিয়ার মোহ ত্যাগ করে পরকালমুখী হন। মানুষ এমন পর্যায়ে চলে আসছে যে মানুষ পরকালের কথা মনে করে না, মিথ্যা কথাকে আত্ম অহংকার মনে করে। মানুষ কথায় কথায় মিথ্যা কথা মনে করে যে এটাই বেন আমি খুব দামি হয়ে যাব, কিন্তু মিথ্যা মিথ্যাই, মিথ্যা সত্যকে ধ্বংস করতে পারে না, কিন্তু আপনার ইমান আমলকে ধ্বংস করে। মিথ্যা এমন একটা জিনিস যে মিথ্যা আপনাকে শয়তান শেখায় এবং শয়তানের অভ্যাস এবং শয়তানের কাজ মিথ্যা বলা। তাই মিথ্যা পরিহার করুন। ইমান আপনার কতটুকু আছে আপনি নিজের প্রশ্ন করেন নিজের বিবেকের কাছে, আপনার বিবেক কি বলে? কারণ আপনার বিবেকটাই মনুষ্যত্ব, আর আপনার মনটা হচ্ছে পুরোপুরি শয়তান। মনের কাজ হচ্ছে শুধু মানুষকে খারাপ কাজে এবং অন্যান্য পরকালের ভালো কাজ থেকে আপনাকে বিরত রাখা, অন্য অন্য কাজগুলির প্রতি, দুনিয়ার প্রতি আপনাকে আসক্ত রাখা, দুনিয়ার বিভিন্নভাবে আপনাকে প্ররোচিত করা, আপনাকে ধোঁকা দেওয়া এবং খারাপ কাজগুলোতে আপনাকে উদ্বুদ্ধ করা, এটা হলো মনের কাজ। যার ফলে মনের কথা যদি আপনি শোনেন, আপনাকে 100% জাহান্নামী হতে হবে। তাই মন না, বিবেকের সহিত চলুন। বিবেক আপনাকে যেটা বলে, কারণ বিবেক হচ্ছে আপনার রুহু এবং প্রেতাত্মা বলেন, মানবাত্মা বলেন, এটা হচ্ছে আপনার রুহু। এটা আপনাকে সবসময় সঠিক কথাই বলবে। কারণ আপনি যদি বিবেকের কাছে প্রশ্ন করে কাজ করেন, তাহলে আপনি জীবনে কোথাও ঠকবেন না এবং প্রতারিত হবেন না, প্রতারিত কাকু করবেনও না। তাই বিবেকের ওপর চলা শিখুন, বিবেককে জাগ্রত করুন। বিবেক যদি আপনার জাগ্রত থাকে, তাহলে আপনি অবশ্যই পরকালমুখী হবেন, পরকালের চিন্তা করবেন, পরকাল আপনার ভালো হবে। এটাই হচ্ছে বাস্তবতা। আর মনের কথা যদি শুনবে, তাহলে মন বুঝবেন যে পরকাল আপনার অন্ধকার, আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কারণ মন শয়তান, শয়তান আপনাকে কোনো সময় ভালো কাজে উদ্বুদ্ধ করবে না, সবসময় দাঙ্গা হাঙ্গায় উদ্বুদ্ধ করবে।